সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে। ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে। ঈশহরির নামটি গো লইয়া বেলাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গো লইয়া বেলাই পন্থে এই মেলা। আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা খেলিতে দুলিতে রে বেলা ভালো যাই যমুনা, চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরি। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সুদয়ে গো, শানবান্দার ঘাটে রে যাইয়া বিলাই দিল তার।
শানবান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেই নায়াগর বেলার তীরে ভালো আরে আরে।
আমার বসি নিশ্চিত হয়ে গেছে গা,
সখী
কি হয়েছে দাদা?
বসি নিশ্চিত হয়ে গেছে গা। এতক্ষণ হুতা দেখলাম, বসি দেখলাম, আর কিচ্ছু নাই।
দাও তো দেখি।
হেদিকা এলা
দাদা দাদা, হ্যাঁ দাদা, বসি তো তুমি উক্তা করে ধরেছ,
আই এই তাই তো কই হ কাকার বাসা আসা আমারই বসি লই যাবো গা।
এই যে তোমার বসি।
হ্যাঁ দিশা ভাই,
দাদা আমার কিন্তু মান সম্মান একটু থাকতেছে না।
সখী ওদিকে তাকিও না, পাগলা ছেলে না প্যান্ট খুলে গেছে।
আপনার মান সম্মান আমার থেকে খুব একটা বাড়ছে, আমারও মান সম্মান গেতাছে গা।
সখী তুমিও তাকিও না।
দাদা নিচের দিকে তাকাও, নিচের দিকে।
ও ঠিকই তো,
আমি কি এই দিকে তাকাতে বলেছি?
তাহলে
নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
সখী দেখো
কি হয়েছে দাদা?
সেরা মনে পাগল হয়েছে।
ওইটা খুলে হয়েছে, হ্যাঁ তাহলে না নিসবি ইয়া হচ্ছে এত সবাইলা
নিচের দিকে তাকিয়ে দিশা ফেলে।
ওই যে ওটা খুলে। এই দাদা আসলে এমনি দেখা হয় না, ফট করে পাটটা গুছে গেলাম। হাই হাই রে, কি যে পিন দে কুকুর।
একশো বার করে বলছি নিচের দিকে তাকাও, নিচের দিকে কাপড় ঠিক করো।
ওই অস্টেস চালু করে মুসু ঠিক কর।
ওই সারা আমাকে কাপড় ঠিকই আছে,
তাহলে কাটা খুলছে,
জানি না
কাগরটা কাপড় খুলবো।
কাপড়টা খোলার সাথে সাথে বলেছিলাম।
এখন কি বানাগে আঙ্গুর কাপড় বলে খুলছে। এই সখী দাও তো কয়টা, অনেক অপমান করছে।
দাদা কি কিসের শব্দ হলো?
ওরা কইতাছে তোমার চেহারাটা খুব ভালো লাগছে, মোবাইল নাম্বার দিয়ে যাবার নিটি।
এই স্যার, মোবাইল নাম্বার চাইছি।
দাদা এখন কি হলো?
ওই এমন আমার তো দেখছি দেখছি আবার চাচার দেখাইছি।
দাদা এমন ভাবে কাপড়টা পরবে এরপর যাতে না খসে যায়।
একবার দেখো
ঠিক আছে, ওইদিকে করো।
অম্বি কোথায়? তখন বিবেক নাই, বুদ্ধিও নাই, আদব তো আর আগে গেছে গা। এবার ফুলা মানুষ বিপদে পড়লে তোরা এবার মারা হাস তখন দেখে নিমনি দেখা ওরা দেখছে দেখছে আনের একবার দেখে ফিন দেখতেন।
আমি তোমার কাপড় দেখে পিন্দাই দেব। এটা কেমন করে ভাবলে? তুমি হচ্ছ আমার বড় দাদা, আমি তোমার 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 কাপড় কখনো পরাই দিতে পারবো না।
আমি কি এটা হুসে কইতাছি? এটা বেহুসে কইতাছি? এটা কোন সুম খুলছাল
কখন খুলছে তোমার কাপড় তুমি নিজে দিশা পাওনি?
না।
এই কাপড়টা এমন ভাবে পরবে এরপর যাতে না খসে পড়ে, কেমন?
অগ গোষ্ঠী বতে না, অগ ফ্যামিলি বতে, অল চোদ্দ গোষ্ঠী বতে আর জীবনে খোলা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু হেল্প করেন, তাও করলো না। একবারে গেট লক করছি, আর খুলতে পারবো না।
তাই কত কতদিন পর্যন্ত?
এই কুম করে আইলে মনে করুন যে একের কি কই ইংলিশ কই কে বুঝবো না তো, মনে করুন যে এক হাজার বছরের মধ্যে আর খোলা হইতেছে না।
আচ্ছা যাক দাদা, মাছ ধরা কিন্তু হচ্ছে না, মাছ ধরে তাড়াতাড়ি প্রাসাদে যেতে হবে। ধরো মাছ।
হ্যাঁ
আই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখতে পাই না।
বলো সখী। হ্যাঁ
আজ হঠাৎ দেখ না।
গুলি করবেন।
হ্যালো, বলো সখী।
শোন সখী, ওই ছেলেদের চলে যেতে বল, যে বল যে আমার সখী এখানে চান করবে, তোমরা এখান থেকে অন্য ঘাটে গিয়ে বসে ফেলাও।
ঠিক আছে সখী, আমি বলছি।